জঙ্গি দমন অভিযানে শহীদ এক জওয়ান, নিকেশ দুই জঙ্গি। ভূস্বর্গে এখনো চলছে যৌথ বাহিনীর অভিযান।
ফের জম্মু কাশ্মীরে গুলির লড়াই, কাশ্মীরে লুকিয়ে জঙ্গি, জঙ্গিদের ধরতে অ্যাকশন মুডে ভারতীয় সেনা। ভারতীয় সেনা এবং জঙ্গিদের গুলির লড়াইয়ে একেবারে উত্তপ্ত পরিস্থিতি কাশ্মীরে। ইতিমধ্যেই ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা, জারি হাই অ্যালার্ট। জম্মু কাশ্মীরে ফের জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই নিরাপত্তা বাহিনীর। বৃহস্পতিবার অর্থাৎ আজ সকাল থেকেই জম্মু ও কাশ্মীরের কিস্তওয়ার জেলার সিংপোরা এলাকায় শুরু হয়েছে এই গুলির লড়াই। জানা গিয়েছে, ওই এলাকায় লুকিয়ে রয়েছে তিন চার জনের জঙ্গির একটি দল। গোপন সূত্রে সেই খবর পেয়ে সেখানেই হানা দেয় নিরাপত্তা বাহিনী। তারপরই শুরু হয় গুলির লড়াই। ইতিমধ্যেই গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে। জঙ্গিদের ছোড়া গুলি প্রতিহত করার পাশাপাশি পাল্টা জবাব দিচ্ছেন নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। প্রসঙ্গত, বাইশে এপ্রিল পেহেলগাঁও হামলার পর থেকেই পতন হয়েছে ভারত পাকিস্তান সম্পর্ক। নিরীহ পর্যটকদের ওপর নির্মম হামলা মেনে নিতে পারেননি কেউ। পাকিস্তানকে কড়া জবাব দিতে অপারেশন সিঁদুরে একের পর এক অ্যাকশন নেয় ভারতীয় সেনা। সন্ত্রাসবাদীদের নিশ্চিহ্ন করে দিতে সব রকম পদক্ষেপই গ্রহণ করা হয় ভারতীয় সেনার পক্ষ থেকে। জঙ্গিদের সম্ভাব্য গতিবিধির খবর পাওয়ার পর ধারাবাহিকভাবে তল্লাশি চালানো হচ্ছে দক্ষিণ কাশ্মীরে। গত তেরোই মে থেকে পনেরোই মের মধ্যে শোপিয়ান এবং পুলওয়ামার ত্রাল এলাকায় পৃথক দুটি অভিযানে মোট ছয় জঙ্গিকে নিকেশ করা হয়েছে। জঙ্গি নিকেশ করতে পেহেলগাঁও কাণ্ড পরবর্তী সময় জম্মু কাশ্মীরের বিভিন্ন প্রান্তে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান শুরু হয়েছিল। তবে ওই হত্যালীলায় জড়িত কোনো জঙ্গি এখনো পর্যন্ত ধরা পড়েনি। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেই গোলাগুলির শব্দে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় কাশ্মীরে। সূত্র মারফত জানা যায়, কিস্তওয়ারে চত্রুর সিংপোরা এলাকায় জঙ্গিরা লুকিয়ে আছে বলে খবর পাওয়ার পর সেখানে অভিযান শুরু হয়েছে। ওই এলাকায় পুলিশ এবং সেনার যৌথ বাহিনী পৌঁছাতেই তাদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। ওই এলাকায় এখন জঙ্গিদের চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। দুই পক্ষের মধ্যে গুলির লড়াই চলছে। জম্মু ও কাশ্মীরের পুলিশ সূত্রে খবর, কিস্তওয়ার এলাকায় যে জঙ্গিদের ঘিরে ফেলা হয়েছে তাদের মধ্যে আছে সৈফুল্লাহ, ফরমান ও আদিল। তাদের সঙ্গেই বাসা নামে এক অন্য জঙ্গিকে সেখানে ঘিরে ধরা হয়েছে। এই জঙ্গিদের ছবিও প্রকাশ করেছে কিস্তওয়ারের পুলিশ। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ওই জঙ্গিদের ধরার ব্যাপারে সাধারণ মানুষ কোনো তথ্য দিতে পারলে তাদেরকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক পুরস্কার দেওয়া হবে। এমনকি যিনি এই সংক্রান্ত তথ্য দেবেন তার নাম এবং পরিচয় গোপন রাখা হবে বলেও জানিয়েছে পুলিশ কর্তারা।
Bureau report, news no man's land, Kishtwar.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.